খুলনার এক ছোট শহর, যেখানে সন্ধ্যা নামলেই অলিগলি জুড়ে ছড়িয়ে পড়ে অদ্ভুত এক নীরবতা। শহরের মাঝখানে পুরনো এক বাড়ি, যার চারপাশে লতাপাতা ছড়িয়ে আছে। জানালার কাছে ধুলো জমে আছে বছরের পর বছর। এই বাড়িতেই থাকে দশ বছরের মেয়ে নীলা, তার বাবা মা আর দাদু। নীলা খুব কৌতূহলী, সবসময় নতুন কিছু জানার চেষ্টা করে। কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা, সে খুব একা। শহরের অন্য বাচ্চারা তার সাথে মিশতে চায় না, কারণ নীলার কল্পনা শক্তি নাকি বেশি। কেউ বলে নীলা নাকি অদ্ভুত কথা বলে, কেউ বলে সে নাকি অদ্ভুত জিনিস দেখে। একদিন বিকালে নীলা বাড়ির পেছনের বাগানে খেলছিল। হঠাৎ তার চোখে পড়ে বাগানের এক কোণে ছায়ার মতো কিছু নড়ছে। সে ভয় পায় না, বরং আগ্রহ নিয়ে এগিয়ে যায়। কাছে গিয়ে দেখে ছোট এক ছায়ামূর্তি, একদম তার বয়সী, কিন্তু পুরোপুরি কালো, যেন ছায়া ছাড়া আর কিছুই নয়। নীলা জিজ্ঞেস করে, তুমি কে? ছায়ামূর্তিটি হাসে, কিন্তু কোনো শব্দ হয় না। সে হাত বাড়িয়ে নীলার দিকে ইশারা করে। নীলা একটু দ্বিধা নিয়ে তার হাত ধরে। তখনই আশেপাশের সবকিছু বদলে যায়। বাগানটা যেন রঙিন হয়ে উঠে, বাতাসে ভেসে আসে অজানা ফুলের গন্ধ, আর পাখিরা গান গাইতে শুরু করে। নীলা বুঝতে পারে এই ছায়ামূর্তিটি তার কল্পনার বন্ধু, কিন্তু সে শুধু কল্পনা নয়, বরং নীলার একাকিত্বের মধ্যে থেকে জন্ম নেওয়া সত্যিকারের এক সঙ্গী। ছায়ামূর্তিটি নীলাকে নিয়ে যায় বাগানের ভিতর আর গভীরে, যেখানে নীলা আগে কখনো যায়নি। সেখানে তারা খুঁজে পায় পুরনো এক কাঠের বক্স, যার উপর ধুলো জমেছে। বক্সটি খুলতেই বেরিয়ে আসে রঙিন কাগজ, পুরনো চিঠি আর কিছু ছোট খেলনা। নীলা অবাক হয়ে দেখে চিঠিগুলো তার দাদুর লেখা, ছোটবেলায় তার বাবার জন্য। সেখানে লেখা, কখনো একা লাগলে নিজের কল্পনাকে ভয় পেও না, কল্পনা থেকেই আসে আমাদের সবচেয়ে বড় শক্তি। ছায়ামূর্তিটি নীলার দিকে তাকিয়ে আবার হাসে। এবার নীলা বুঝতে পারে তার কল্পনা থেকে শুধু একা রাখে না, বরং নতুন বন্ধু, নতুন জগৎ আর নতুন সাহস এনে দেয়। সে ছায়ামূর্তিকে জড়িয়ে ধরে আর মনে মনে প্রতিজ্ঞা করে কখনো নিজের কল্পনাকে ছোট করে দেখবে না। সে জানে হয়তো অন্যরা তাকে বুঝবে না, কিন্তু তার কল্পনা তাকে সবসময় সাহস আর সঙ্গ দেবে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে নীলা বাড়িতে ফিরে আসে, হাতে পুরনো চিঠি আর খেলনা। তার মুখে হাসি, নতুন এক আত্মবিশ্বাস। সে জানে ছায়ার শহরে তার আর একা লাগবে না, কারণ তার আছে অদৃশ্য বন্ধু আর আছে নিজের কল্পনার অশেষ শক্তি।